একদম অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে ফ্রায়েড রাইস রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা বাসমতি চাল। এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম এবং বিনস কিছু কেটে। আর হাঁড়িতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল, সেখানে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, বেশ কিছুটা পরিমাণে নুন। যেহেতু আমার চালের পরিমাণটা অনেকটাই বেশি, তাই এখানে নুনের পরিমাণ বা জলের পরিমাণটা বেশ অনেকটাই বেশি দিয়েছি। জলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এবার কিন্তু ধুয়ে রাখা বাসমতি চালগুলোকে আমি এখানে দিয়ে দেব। এখানে পরিমাণ মতো সাদা তেলও দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে এখানে পাতিলেবুর রসটাও দিতে পারো। যেহেতু আমার কাছে আজকে পাতিলেবুর রস ছিল না, সেই কারণে পাতিলেবুর রসটা দেওয়া হলো না। আর এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কিশমিশ। এবার ভাতটাকে আমরা খুব বেশিক্ষণ ফোটাবো না, মোটামুটি 60% হলে এটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার একটি কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। এবার কিছুটা কাজু বাদাম আমি ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে কিশমিশটা ভেজে নিতে পারো। যেহেতু আমি ভাতের সঙ্গেই দিয়ে দিয়েছি, তাই কিশমিশটার ভাজার প্রয়োজন নেই। কাজু বাদামটা মোটামুটি এরকম লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দেবো কেটে রাখা গাজর, বিনস এবং ক্যাপসিকাম। তোমরা চাইলে এখানে মটরশুঁটিও অ্যাড করতে পারো। এটাকেও খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তবে নুনটাও এখানে খুব বেশি দেওয়ারও প্রয়োজন নেই, যেহেতু আমরা ভাতের সঙ্গে নুনটা ব্যবহার করেছি। হালকা করে ভেজে এটাকেও নামিয়ে নিচ্ছি। এখানে দেখো ভাজা মোটামুটি হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নেব। এবার একটি পাত্রে আমরা কিছুটা ভাত নিয়ে নিয়েছি, আর তার উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু এবং ভেজে রাখা সবজি। এইভাবে হালকা হালকা করে ছড়িয়ে দিচ্ছি। এবার দেখো এটাকে হালকা করে মিক্সড করে নেব। নিচের লেয়ারটা এইভাবে মিক্সড করে নেব, উপরের লেয়ারগুলো মিক্সড করার কোনো প্রয়োজন নেই। তোমরা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার দিয়ে দিয়েছি বেশ কিছুটা চিনি আর আগে থেকে গুলিয়ে রাখা দুধের সঙ্গে কেওড়ার জল, গোলাপ জল এবং আতর একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেটাও ছড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। আবারও একটু ভাতের লেয়ার দিয়ে দেব। এর উপরে দিয়ে দিচ্ছি আবারও ভেজে রাখা সবজি এবং আবারও দিয়ে দেবো কিন্তু বেশ কিছুটা চিনি। যেহেতু ফ্রায়েড রাইসটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, সেই কারণে কিন্তু এখানে চিনিটা ব্যবহার করা হচ্ছে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ভেজে রাখা কাজু আর পরিমাণ মতো ঘি। এইভাবে কিন্তু প্রত্যেকটা লেয়ার আমরা তৈরি করে নেব।
তোমরা যারা অল্প পরিমাণে ফ্রায়েড রাইস তৈরি করবে তারা একসঙ্গে মিক্সড করে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। এখন যেহেতু শীতের সময়, শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো বাজারে পাওয়া যায়, তো মাঝে মাঝেই কিন্তু বাড়িতে খুব ভালো হয়। এখানে দেখো আমার মোটামুটি লেয়ারগুলো তৈরি করা হয়ে গিয়েছে। উপরের লেয়ারে বাদবাকি যে সবজিগুলো ছিল সেগুলো কিন্তু সব আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু এবং এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা দুধে গোলানো আতর এবং কেওড়া জলের পরিমাণটাও এখানে বেশ কিছুটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ঘি। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে আমরা দমে বসিয়ে দেবো মোটামুটি 20 থেকে 25 মিনিটের জন্য। এর সঙ্গে করে নেব কিছুটা চিকেন কষা। বেশ কিছুটা চিকেন নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা সব কিছুকে আমি ভালো সুন্দর করে এখানে পেস্ট করে নেব। আর এখানে দেখো আলুও ভাজা হয়ে গিয়েছে, আলু তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো গোটা জিরে, শুকনো লঙ্কা এবং দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা। এগুলো মোটামুটি একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আমরা ভেজে নেব। এবার দিয়ে দেবো পেস্ট করা মশলা। আদা, রসুন এবং কিছুটা পেঁয়াজ নিয়ে আমি সুন্দর করে এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সমস্ত মশলাগুলোকে সুন্দরভাবে এবার কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো কিন্তু হলুদ। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা চিকেন। চিকেনগুলোকে দিয়েও আমি আবার বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে কিন্তু শুকনো লঙ্কাটাকে বেটেও ব্যবহার করতে পারো। মোটামুটি 10 থেকে 15 মিনিট এইভাবে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। তোমরা চাইলে কিন্তু এখানে আলুটাকে বাদও দিতে পারো। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো জল। খুব বেশি জল এখানে দেওয়ার প্রয়োজন নেই। নামানোর আগে ধনেপাতা কুচি এবং গরম মশলা দিয়ে আমরা কিন্তু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব।
চিকেনটা মোটামুটি আমাদের হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নিয়েছি। ফ্রায়েড রাইসের সঙ্গে কিন্তু চিকেন কষাটা ভীষণই ভালো লাগে। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।